বন্ধুরা, বাড়িতেই 10 থেকে 15 টাকা খরচ করেই করে নাও ডিট্যান ফেসিয়াল। হ্যাঁ বন্ধুরা, শুধু একদিন এটি লাগিয়ে দেখো, এটা তোমাদের মুখ থেকে সমস্ত কালো ভাব, কালচে দাগ তুলে দেবে। হ্যাঁ বন্ধুরা, ডিট্যান মানে হচ্ছে যদি তোমাদের মুখে সূর্যের রশ্মির জন্য, অতিরিক্ত রোদ্দুরে থাকার জন্য মুখ কালো হয়ে গেছে, মুখে এরকম ডার্ক স্পটস হয়ে গেছে, রং কালো হয়ে যাচ্ছে অথবা মুখে ছোপ হয়ে যাচ্ছে এইরকম, তাহলে এই ডিট্যান ফেসিয়ালটা করে নাও। রাতারাতি একদিনেই তোমাদের ত্বক থেকে এই কালচে ভাব, কালো দাগ ছোপ দূর করে দিয়ে ত্বক এরকমই পরিষ্কার, ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে দেবে মাত্র 10-15 টাকার খরচেই। এটা করার জন্য বন্ধুরা আমাদের এখানে লাগছে ফেয়ার অ্যান্ড লাভলি। বন্ধুরা, পার্লারে গিয়ে ডিট্যান হাজার হাজার টাকা খরচ করে ডিট্যান ফেসিয়াল করতে হবে না, তোমরা বাড়িতেই একটা ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে আসবে। ফেয়ার অ্যান্ড লাভলি 10 থেকে 15 টাকা ছোট পাতাও পাওয়া যায়, সেটি যদি একবার নিয়ে আসো, সেটা দিয়ে 2 থেকে 3 বার এই ডিট্যান ফেসিয়াল কিন্তু করে ফেলতে পারবে। তো এখানে 1 চামচ মতন ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে নেবে। বন্ধুরা, এই ডিট্যান ফেসিয়ালটা তোমরা সপ্তাহে একদিন করে করতে পারো। আর এটা যখন করবে, এটা রাতে করবে, দিনের বেলা না, রাতের বেলা করবে। রাতের বেলা করলে কি হবে, সূর্যের রশ্মিটা লাগবে না, তাহলে সারা রাত স্কিন নিজেকে ফর্সা করতে হেল্প করবে তোমাদের। তো এবার ফেয়ার অ্যান্ড লাভলিটা ভালো করে মিক্স হয়ে গেলে তার মধ্যে 1 চামচ চিনি মেশাবে। ফেয়ার অ্যান্ড লাভলির সাথে চিনিটাকে খুব ভালো করে মিক্স করবে, যতক্ষণ না দেখবে বেশ গলে গেছে ততক্ষণ, চিনিটা যতক্ষণ না গুলে যাচ্ছে ভালো করে মিশিয়ে নেবে। এরপর আমাদের এখানে লাগবে 7-8 ফোঁটা মতন লেবুর রস। অবশ্যই লেবুর রসটা দেবে, তবেই এই ফেয়ার অ্যান্ড লাভলিটা কিন্তু অ্যাক্টিভ হবে, না হলে কিন্তু অ্যাক্টিভ হবে না, কাজ করবে না। সেই জন্যে 7-8 ফোঁটা লেবুর রস দেবে। লেবুর রসটা দেওয়ার পর দেখবে এরকম ছানা কাটা হয়ে যাচ্ছে, তাতে কোনো অসুবিধা নেই। এটাকে অনবরত মেশাতে থাকবে। অনবরত যখন মেশাতে থাকবে দেখবে এটা আবার ক্রিমের মতন হয়ে গেছে। তো যতক্ষণ না ক্রিমের মতন হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে মেশাতে থাকবে। বন্ধুরা, রাতারাতি ত্বক থেকে ট্যান দূর করতে হলে এই ডিট্যান ফেসিয়ালটা শুধু একদিন রাতে করে দেখো, তোমাদের মুখ অনেকটা পরিষ্কার করে দেবে, 2 শেড অবধি রং ফর্সা করে দেবে, উজ্জ্বল করে দেবে। এবার দেখো এটাকে খুব ভালো করে আমি মিক্স করে নিলাম, দেখতেই পাচ্ছ আবার থেকে এটা ক্রিমের মতন হয়ে গেছে। এবার এতে মেশাবে হাফ চামচ মতন বেসন, হাফ চামচ বেসনই এর মধ্যে মেশাবে, কারণ বেসনের মধ্যেও ব্লিচিং প্রপার্টি থাকে, যেটা আমাদের মুখ থেকে ট্যান তুলতেও হেল্প করবে। তো এর সাথে বেসনটাকে খুব ভালো করে মিশিয়ে নেবে। আর বন্ধুরা, যে কোনো ফেস প্যাককে খুব ভালো করে মেশাতে হবে। যদি সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলো কিংবা সমস্ত জিনিসগুলো ভালো মতন না মেশে তাহলে সেই ফেস প্যাক ভালো তৈরি হয় না। তাই খুব ভালো করে এটাকে মিক্স করবে। মিক্স করে দেখবে একদম সুন্দর একটা ক্রিমের মতন তৈরি হয়ে গেছে। এবার এটা ডাইরেক্ট মুখে কিন্তু লাগাবে না, রাতে ঘুমানোর আগে এই উপায়টা করবে। কি করবে, অল্প 4-5 ফোঁটা নারকোল তেল হাতের মধ্যে নেবে। নারকোল তেলের বদলে তোমরা আমন্ড অয়েল নিতে পারো, অলিভ অয়েল নিতে পারো, তো যে কোনো ফেস অয়েল তোমরা এখানে ইউজ করতে পারো। সবচেয়ে ভালো হচ্ছে নারকোল তেলই নিয়ে নাও, তার মধ্যে 7-8 ফোঁটা রোজ ওয়াটার মেশাবে। তো নারকোল তেল আর রোজ ওয়াটার দিয়ে আগে মুখে ভালো করে মাসাজ করে নেবে। খুব ভালো করে মুখে আগে মাসাজ করবে, এটা করা ভীষণ দরকার হচ্ছে। এই ফার্স্ট স্টেপটাতে মাসাজ করে নিলে স্কিনে খুব সুন্দর গ্লো আসবে এবং মুখ থেকে ট্যান উঠে যেতেও হেল্প হবে তোমাদের। তো এটা দিয়ে খুব ভালো করে মুখে আগে মাসাজ করে নেবে। তো অন্তত 1 মিনিট মতন এটা দিয়ে মাসাজ করার পর তারপরে এই যে ফেস প্যাকটা তৈরি করলাম আমরা, ডি ট্যান ফেস প্যাকটা ফেয়ার অ্যান্ড লাভলি দিয়ে, সেটা লাগিয়ে নেবে। মুখ থেকে তেলটা মোছার প্রয়োজন নেই, ওই তেলের ওপরেই তোমাদের এর লেয়ারটা লাগাতে হবে। তো এইটা তেলের ওপরেই এই লেয়ারটা লাগিয়ে নেবে এইভাবে। তো এই যে ডিট্যান ফেস প্যাকটা এইভাবে হালকা হালকাভাবে হাত দিয়ে একটুখানি গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে এটা সারা মুখে এইভাবে অ্যাপ্লাই করবে। চোখের তলায়ও দিতে পারো, চোখের তলায়ও যদি কালি পড়ে গেছে তাহলে এটা চোখের তলার কালি কিংবা ঠোঁটের চারপাশে যদি কালো হয়ে গেছে স্কিন তাহলেও দিতে পারো। এটা ঠোঁটের চারিপাশে, চোখের চারিপাশের কালি দাগও দূর করে দেবে। এরপরে সারা মুখে এটাকে ভালো করে লাগিয়ে নেবার পর একটা ভালো করে লেয়ার মুখে লাগিয়ে নেবে। লাগিয়ে নেবার পর 10 মিনিট ধরে অপেক্ষা করবে। 10 মিনিট এটা তোমাদের রাখতে হবে যাতে মুখ থেকে ট্যানটা তুলে দিতে হেল্প করবে তোমাদের। বন্ধুরা, এটা এত ভালো উপায় হচ্ছে, তোমরা জাস্ট এটা লাগিয়ে দেখো, মুখটা এত পরিষ্কার করে দেবে, পরে 1 থেকে 2 শেড অবধি তোমাদের রং ফর্সা করে দেবে। তারপরে একটা ভিজে টাওয়াল দিয়ে ফেস প্যাকটা মুছে নেবে মুখ থেকে। সত্যি সত্যি এটা দুর্দান্তভাবে স্কিনকে দেখবে তোমাদের ফর্সা করে দিয়েছে, দারুণ ডিট্যান করে কিন্তু এই ফেসিয়ালটা। তো এইভাবে মুখ থেকে এই ডিট্যানটা মুছে নেবে, ডিট্যান ফেস প্যাকটা ভালো করে মুখ থেকে এটা মুছে নেবার পর তারপরে জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে আসবে। তো জল দিয়ে মুখটা ধুয়ে নেবার পরে এরপর আমাদের আবার একটা মাসাজ ক্রিম তৈরি করতে হবে। তার জন্য যে কোনো ময়শ্চারাইজার নিয়ে নিতে পারো, সবথেকে ভালো হচ্ছে নিভিয়া সফট নিয়ে নাও। তো আমি এখানে নিভিয়া সফটই নিচ্ছি, তোমরা যে কোনো ময়শ্চারাইজার ইউজ করতে পারো এখানে। আর তার মধ্যে দিয়ে দেবে ভিটামিন ই ক্যাপসুলের 5-6 ফোঁটা, 5-6 ফোঁটা দেবে, বাকি ভিটামিন ই ক্যাপসুলটা আবার রেখে দেবে প্যাক করে, আবার নেক্সট ডেও ইউজ করতে পারো তোমরা। তো এ দেখো আমি 5-6 ফোঁটা মতন এর মধ্যে দিলাম, বাকিটা রেখে দিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, খুব ভালো করে মিক্স করে নেবে। এটা ভালো করে মিক্স করে নেবার পরে এবার এই যে আমরা ফেস মাসাজ ক্রিমটা তৈরি করে নিলাম, এইবার এটা সারা মুখে আমাদের লাগিয়ে নিতে হবে। তো ফুল ফেসে এটা ভালো করে অ্যাপ্লাই করে নেবে। তো ফুল ফেসে এটা লাগিয়ে নেবার পর তারপরে এরকমভাবে একটা খুব ভালো করে একটা লেয়ার লাগাবে আর তারপর খুব ভালো করে মাসাজ করবে। তো সারা মুখে আবার 2-3 মিনিট মতন মাসাজ করবে। এটা তোমাদের মুখে গ্লো এনে দেবে আর তোমাদের স্কিনকে সুপার সফট করে দেবে একদম। বিশেষ করে যাদের বয়সও হয়ে গেছে তারাও এই উপায়টা করতে পারে। 50-এর ওপরে, 60-এর ওপরেও যাদের বয়স হয়ে গেছে, মানে আজকে যে উপায়টা আমি বলছি এটা 12-13 বছর থেকে নিয়ে 60 বছর, 65 বছর অবধি যারা আছে প্রত্যেকে এটা করতে পারে। বিশেষ করে বিয়েবাড়ি, পার্টি, অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগেও তোমরা আগের দিন রাত্রে তোমরা এই ডিট্যান ফেসিয়ালটা করে রাখতে পারো। এত সুন্দর স্কিনটাকে ডিট্যান করে দেয় না, অসম্ভব সুন্দরভাবে ডিট্যান করে দেয়। সত্যি সত্যি এটা দারুণ রেজাল্ট তোমাদের দেবে। তো ফুল ফেসে খুব ভালো করে টেনে টেনে ওপর দিকে মাসাজ করবে এটা, যতক্ষণ না পুরো ক্রিমটা দেখবে মুখে টেনে যাচ্ছে তোমাদের। তো এইভাবে টেনে টেনে ম্যাসাজ করবে, দেখবে তোমাদের স্কিনে পুরো ক্রিমটা টেনে যাবে আর স্কিনে দারুণ সুন্দর গ্লো এসে যাবে। ব্যাস, এটা কিন্তু মুছবে না, এটা লাগিয়ে তোমাদের ঘুমিয়ে পড়তে হবে। পরের দিন সকালে তোমরা দেখবে স্কিন কি সুন্দর সুপার সফট, প্লাম্পি অ্যান্ড ফর্সা হয়ে যাবে। তো বন্ধুরা, এটা ট্রাই করে দেখো। আর আজকের এই ডিট্যান ফেশিয়াল ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।